Cartoon song, cartoon song, cartoon song.
কি সর্বনাশ, কি সর্বনাশ ঘটলো মহারাজ, কি সর্বনাশ, কি সর্বনাশ ঘটলো মহারাজ। আপনার দেওয়া হীরের আংটি হারিয়ে ফেলেছি, এ কি কাণ্ড করেছি, এ কি কাণ্ড করেছি, কাণ্ড করেছি, এখন করব আমি কি? কি সর্বনাশ, কি সর্বনাশ ঘটলো মহারাজ, কি সর্বনাশ, কি সর্বনাশ ঘটলো মহারাজ।
সে কি, এই পৃথিবীর সবচেয়ে মূল্যবান সেই হিরে, তাকে আর পাবো না ফিরে? এর শাস্তি তোমাকে পেতে হবে। আমার প্রাসাদ তুমি ত্যাগ করবে, তবে এই গৃহ ছেড়ে যখন তুমি যাবে তখন তোমার প্রিয় কিছু জিনিস নিয়ে যাবে। অন্যত্র তোমার যেন কষ্ট না হয়। কথাটা তুমি বুঝেছ নিশ্চয়?
মহারাজ, আপনার শাস্তি আমি মাথা পেতে নিলাম। ভালো থাকবেন, চললাম।
এই ঘটনার পর রানীমা তার নিজের ঘরে গিয়ে কাঁদতে শুরু করলেন। এটা দেখে এক দাসী তাকে বলল,
মহারানী, এভাবে কান্নাকাটি করে কোনো লাভ নেই। আপনি বরং একবার গোপাল কর্তাকে খবর দিন, সে তো খুব বুদ্ধিমান, তার একটা পরামর্শ নিন।
কথাটা মন্দ নয়, যা গিয়ে গোপালকে ধরে নিয়ে আয়।
ঘটনাটা খুব দুঃখজনক রানীমা, কিন্তু আমার কাছে একটা উপায় আছে, কিন্তু আমার কাছে একটা উপায় আছে, দেখি কি করা যায়। আপনার সম্মান বাঁচাতে করতেই হবে কোনো এক উপায়, দেখি কি করা যায়। আপনার সম্মান বাঁচাতে করতেই হবে কোনো এক উপায়, করতেই হবে কোনো এক উপায়। রানীর কাছে সব কথা শুনে অনেক ভেবেচিন্তে গোপাল রানীর কানে কানে কিছু একটা বলল। বেশ কিছুক্ষণ ধরে সলা পরামর্শ চলল। তারপর রাজসভায় চলে গেল।
না গোপাল না, তোমার শত অনুরোধেও আমার মন গলবে না। রানীকে আমি যা শাস্তি দিয়েছি সেই শাস্তি বহাল থাকবে। তবে হ্যাঁ, আমি তো বলেই দিয়েছি, যাবার সময় তার কিছু প্রিয় জিনিস নিয়ে যেতে পারবে।
ঠিক আছে মহারাজ, তাই হবে। এর কিছুক্ষণ পরে মহারানী এক গ্লাস শরবত নিয়ে প্রবেশ করলেন রাজার ঘরে।
মহারাজ, এবার আমাকে বিদায় দিন। তবে যাওয়ার আগে আমার ইচ্ছে ছিল আপনার জন্য শরবত বানানোর। আমি বানিয়ে এনেছি, পারলে এটা খেয়ে নিন।
ঠিক আছে, তোমার এটুকু রাখবো সম্মান। এই শরবত আমি করব পান।
এরপর রাজা শরবত পান করলেন এবং শরবত পান করে আস্তে আস্তে ঘুমের ঘোরে জড়িয়ে পড়লেন। ঘুম যখন ভাঙল তখন দেখলেন, এ কি, আমি কোথায়? এ তো আমার প্রাসাদ নয়।
হ্যাঁ মহারাজ, এটা আমার পিত্রালয়। আজ আসার আগে এখানেই আপনাকে নিয়ে এসেছি মহারাজ।
মানে?
আপনি তো বলেই ছিলেন যাবার সময় আমার প্রিয় জিনিস নিয়ে আসতে, আর আমার কাছে আপনার থেকে প্রিয় জিনিস কি আর আছে?
আচ্ছা, সত্যি করে বলো তো, এ বুদ্ধিটা কার?
আজ্ঞে মহারাজ, আমার।
জানি জানি, তুমি ছাড়া এটা মাথায় আসবে কার? রানী, গোপালের বুদ্ধিতে আমি ভীষণ খুশি হলাম। চলো আমার সাথে প্রাসাদে আবার। আর গোপাল, বুদ্ধিতে জয়ী হওয়ার জন্য এই নাও তোমার পুরস্কার।
এমন আরও অনেক ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন।